নমস্কার, আরো একটা লাইভে চলে এলাম। আপনাদের সকলকে আরেকবার ওয়ার্ম welcome জানাই Durgapur city dot dot in present Shyama Puja পরিক্রমা দু হাজার পঁচিশে। এখন আমরা উপস্থিত আছি দুর্গাপুরের সেকেন্ড কবিগুরু সেল কোঅপারেটিভে শাখা গ্রাউন্ডে। আর শাখা গ্রাউন্ড এবছর তাদের পঁচিশতম বর্ষ, অর্থাৎ সিলভার জুবলি তারা সেলিব্রেট করছে। আর এবারে শ্যামা পূজায় শাখার থিম হচ্ছে পুরানো সে দিনের কথা। পুরনো থেকে শুরু করে আধুনিকতাকে তারা তুলে ধরেছে। শুরু হয়েছিল তারা রিক্সা থেকে, তারা রিক্সা থেকে শুরু হতে হতে একেবারে যে পৌঁছে গেছে ট্যাক্সিতে, সেই জিনিসটাকে তুলে ধরেছে শাখা, অর্থাৎ সেল আবাসন কালচারাল অ্যান্ড অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন শাখা। আর এই এক্সক্লুসিভ লাইভটা স্পন্সর করছে, আমি আরেকবার ধন্যবাদ দিতে চাই exclusive silk house city centre and Benachiti. দু জায়গায় তাদের শপ আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ফোন নাম্বার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। তার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো Kalyani construction, Mina jewellers, Chandidas market, Chandidas road, B zone. অসংখ্য ধন্যবাদ তিনজন আমাদের এক্সক্লুসিভ স্পন্সরদেরকে আমাদেরকে লাইভটা করার এতটা আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমি সৌরভ, আমার সঙ্গে অনন্যা, নতুন করে বলার কিছু নেই। তো আমরা প্রত্যেকটা জিনিস দেখাবো। আর এইদিকে চলছে ইন্ডিয়ান আইডল খ্যাত সেজুতি দাসের লাইভ কনসার্ট। তো যা যা লাইভটা দেখছেন, আমি একটু জোরে কথা বলছি, যা যা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, আর শেয়ার করে অবশ্যই বলবেন কেমন লাগছে আপনার লাইভ। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের চলছে কিন্তু এই যে শ্যামা পূজা পরিক্রমা, আর এই শ্যামা পূজা পরিক্রমাতে থাকছে তিন তিনটে পুরস্কার, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা পুজো। আপনাদের ভোটের মাধ্যমে তারা উইনার হবে। আগামী কুড়ি তারিখ অর্থাৎ কালকেই আমরা দিয়ে দেবো সেই লিস্ট, সেখানে মিলে আপনারা দেখতে পাবেন। আপনারা সেখান থেকে আপনারা বিচার করবেন, আপনারা ভোট দেবেন এবং সেই ভোটের মাধ্যমে আপনার বিচার। আপনাদের অনেকে লাইভে যুক্ত হচ্ছে, অনেকে লাইভে যুক্ত হচ্ছে, প্রত্যেকে বলবো যে আমরা এখন প্রেজেন্ট আছি শাখা গ্রাউন্ডে, দুর্গাপুরের city centre second Kabiguru, second Kabiguru bus stand শাখা গ্রাউন্ডে আমরা এখন প্রেজেন্ট আছি। প্রচুর মানুষের ঢল নেমেছে, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রচুর মানুষের ঢল নেমেছে। আমি প্রত্যেককে বলবো যা যা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন, কারণ এদের এবারে থিম হচ্ছে পুরানো সেই দিনের কথা। টানা রিক্সা থেকে শুরু করে একেবারে সেই কলকাতার আভিজাত্য হলুদ taxi, scooter, Vespa scooter, Chetak scooter, L M L scooter, যেগুলো আগে আমার বাবারা চালাতেন, জ্যাঠারা চালাতেন, দাদুরা ব্যবহার করতেন সেই বাইক। এখানে দেখুন দি লেজেন্ডের, অনন্যাকে বলবো একটু একটু জুম করতে, এখানে একটা নৌকা শেপ দেওয়া রয়েছে, পালতোলা নৌকা, ওইখানে লেজেন্ডারিদের ছবি দেওয়া রয়েছে, বাঙালি অবাঙালি যারা যারা যে সমস্ত লেজেন্ড আর্টিস্টরা আছেন, উৎপল দত্ত, শ্রদ্ধেয় সেই উৎপল দত্ত থেকে শুরু করে
উত্তম কুমার রয়েছেন, সুচিত্রা সেন,
উত্তম কুমার আছেন, অমিতাভ বচ্চন আছেন, অনেকের ছবি দেওয়া রয়েছে। ডান দিকটা একটু অনন্যাকে বলবো দেখাবার জন্য, একদিকটা একটু দেখুন, এখানে মানুষের যে শেপ দেওয়া রয়েছে, এখানে ডিসকভার গাড়ির তেলের ট্যাঙ্কি,
ভালো লাগবে।
মানে অসাধারণ কিন্তু কনসেপ্ট, আইডিয়াটা যে মাথা থেকে বার করেছে, দারুণ আইডিয়া কিন্তু।
সবাইকে একদমই। আর সাকার কিন্তু এবছর কিন্তু পঁচিশতম বর্ষ, অর্থাৎ সিলভার জুবলি তারা পদার্পণ করেছে পঁচিশতম বর্ষে। পুরোটাই গাড়ির উপর দিয়ে বানানো হয়েছে। এদিকে বালি চালার যে চালুনি, তাদের মাঝখানে একটা ঢোল হিসেবে ব্যবহার করা হয়েছে, সাইকেলের যে মাঠগার্ড, গাড়ির হেডলাইট, এগুলোকে মানুষের শেপ দেওয়া হয়েছে। মানে মস্তিষ্ক প্রসূত যে আইডিয়াটা বেরিয়েছে, পুরানো সেই দিনের কথা, অর্থাৎ কুড়ে ঘর থেকে শুরু করে এই যে এগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টিন দিয়ে যেগুলো বানানো হয়েছে, এগুলো কিন্তু বাড়ির বিল্ডিং। কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কমেন্ট দেখতে পাচ্ছি, আচ্ছা কমেন্ট ঢুকছে রুবি বোস, এডিশন জেসি বোস থেকে দেখছি। আচ্ছা প্রত্যেকে বলবো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কারণ আমাদের আমাদের চলছে কিন্তু উইকলি চ্যালেঞ্জ, যেখানে যার সব থেকে লাইভ বেশি থাকবে, সরি যার সব থেকে বেশি কমেন্ট এবং শেয়ার বেশি থাকবে তাকে আমরা পুরস্কৃত করব সুপার থার্টি সিক্স এবং দুর্গাপুর সিটির তরফ থেকে। আর প্রত্যেককে জানিয়ে রাখি, এখানে যে যে লাইভ গুলো দেখছেন, এই Exclusive লাইভ গুলো আমাদের তো স্পন্সর তো আমাদেরকে তো সাপোর্ট করেছেন Exclusive Silk House, তার সঙ্গে আমাদের আছে Kalyani Construction, তার সঙ্গে আছে মিনা জুয়েলার্স। অসংখ্য ধন্যবাদ জানাই তিনজন আমাদের রেসপেক্টেবল স্পন্সরদেরকে। দল নেমেছে ইতিমধ্যে শাখা গ্রাউন্ডে। আর এবারে কিন্তু শাখা গ্রাউন্ডের প্যান্ডেলটা কিন্তু
আমার ওয়াইফাইটা নিয়ে নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল আমাদের একটু।
আবার নিয়ে নিয়েছে, আমাদের আমাদের নেটওয়ার্কে ইস্যু হচ্ছিল, আবার আমরা পুনরায় ফিরে এসেছি। আমরা পুনরায় আবার দেখাবো। থাক না আমার কাছে, অরণাকে বলবো লাইটটা একটু জ্বালাবার জন্য। আরেকবার আপনাদেরকে পুনরায় দেখাই, আপনাদেরকে দেখুন কেমন লাগছে, কমেন্ট করে জানান প্রত্যেকে। কমেন্ট সেকশনটা আমি চাইবো প্রত্যেকে একটু কমেন্ট করুন। আজকে যারা যারা এখনো যে শাখা গ্রাউন্ডে আসেননি,
নবনীতা দাস কমেন্ট করেছেন, অ্যাড্রেসটা বলুন, কাল দেখতে যাব।
আচ্ছা আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দুর্গাপুরের SAIL cooperative, second Kabiguru bus stand, SACAA ground.
নবনীতা দাস, আমি উখরা থেকে দেখছি। সৌগত মন্ডল, অপূর্ব সুন্দর। Welcome Chhetri, watching from Palpa Nepal. Nabanita Das, এটা কোথায় অ্যাড্রেসটা আমরা বলে দিলাম, একবার দেখে নিন। এরপর আমরা সরাসরি মায়ের মুখ দর্শন করাবো। মায়ের মুখটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে মায়ের মুখটা। আর মায়ের পাশে কিন্তু সারদা মা, আর তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বামা খ্যাপা, দুজনকে দুই সাইডে কিন্তু দেওয়া হয়েছে একটা অন্যরকম ভাবে সৌন্দর্যটাকে কিন্তু আরো সুন্দর করে তোলার জন্য। আর মায়ের অপূর্ব রূপ একদম অন্যরকম। আমরা যে কটা পুজো মণ্ডপ দেখলাম, প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রত্যেকটা মায়ের প্রতিমা কিন্তু আমরা দেখলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্রচুর পরিমাণে লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইভ গুলো শেয়ার করে দিন আমার আপনাদের সকলের পরিবার আত্মীয় স্বজনদের সঙ্গে। আর ভিউয়ার্স চয়েস, আপনাদের চয়েসের মাধ্যমেই কিন্তু এবছর যে শ্যামা পুজোর পরিক্রমা, সেই শ্যামা পুজোর পরিক্রমা কিন্তু এতগুলো মণ্ডপের মধ্যে থেকে যে কোনো তিনটে মণ্ডপ ভিউয়ার্স চয়েস আপনাদের মাধ্যমে হয়ে যাবে। সেরা মণ্ডপের খেতাব পাবে, সেরা প্রতিমার খেতাব পাবে, সেরা পুজোর খেতাব পাবে। সেই চয়েসটা কিন্তু পুরোপুরি আপনারাই করবেন। ভোটিং পোল কিন্তু দুর্গাপুর সিটির পেজে কিন্তু পোস্ট করে দেওয়া হবে। আর প্রচুর ভিড় জমে উঠেছে, একবার এইদিকে দেখিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। এত এত ভিড় জমে উঠেছে আজকে থেকেই। আর শুধু তাই নয়, এখানে কিন্তু আজকে প্রচুর বড় একটা অনুষ্ঠানও হচ্ছে। যারা যারা এখন আসবে তারা এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারবে। আর পুরো পুজো মণ্ডপটা কিন্তু এরকম করেই তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু, মানে কনসেপ্টটা এত সুন্দর।
অনন্যা দেখো, এখানে যে চেন কভার, সাইকেলের চেন কভার, তার সঙ্গে কিন্তু বড় ডাবুটাকে মাথা হিসেবে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, একদমই ঠিক।
সকলকে রিকোয়েস্ট করবো যারা যারা লাইভে দেখছেন অবশ্যই লাইভে শেয়ার।
ওইগুলো কিন্তু সে বড় বড় সেই টিনের ড্রাম গুলো থাকে না ছোট ছোট,
যেগুলো টিনের তেল নেওয়া হয়, ড্রাম নয় অ্যাকচুয়ালি, এগুলো টিনের তেল নেওয়া হয়, ওই তেলগুলো ওগুলোকে কেটে ঘর বাড়ি করে শেপ দেওয়া রয়েছে।
একদমই তাই।
আমি প্রত্যেকে বলবো যারা লাইভে দেখছেন একবার শাখা গ্রাউন্ডে আসবেন, এনাদের চিন্তা ভাবনাটা একদমই অভিনব। কোনো প্যান্ডেলের সঙ্গে এখানে কিন্তু কোনো কপি পাবেন না। আমি এটা বলবো
আর কপি হবেই বা কেন, পঁচিশ বছরের পুজো বলে কথা, একটু অন্যরকম কনসেপ্ট তো রাখতেই হবে।
না, আমি কপি বলা কথাটা কথাটা ঠিক হবে না, কপি জিনিস নয়। অ্যাকচুয়ালি কেসটা কি, ব্যাপারটা কি হয়, দুর্গা বিভিন্ন বাইরে বাইরে দুর্গা পুজোতে যে প্যান্ডেল গুলো হয় সেখান থেকে অনেক প্যান্ডেল এখান থেকে নিয়ে এসে আর নতুন ভাবে একটু কাস্টমাইজ করে শেপ দেওয়া হয়। কিন্তু এটা এই প্যান্ডেলটা আমি একদম একদম অন্যতম। এখানে যে দেখছেন কুমোরপাড়ার গরুর গাড়ি, এখানে সে এটা থার্মোকল কেটে এখানে চাষিরা চাষ করছে, লাঙল টানছে, এসব দেওয়া রয়েছে।
একটু অন্যকে বলবো একটু দেখাবার জন্য। আমি জানি এটা এই লাইভটাতে কপিরাইট আসবে, কারণ ওইদিকে গান চলছে। সৌগত মন্ডল কোথায়? এটা সাকা গ্রাউন্ড।
মাকে একবার দেখিয়ে দিই, মায়ের মুখটা আরেকবার দর্শন করিয়ে দিই আমরা।
অবশ্যই নিশ্চয় মায়ের মুখে দর্শন অবশ্যই করাবো। পালতোলা নৌকো, পালতোলা নৌকো, পালতোলা নৌকোর সাথে তার মাঝখানে ট্যাক্সিকে দেখা হয়েছে, হলুদ ট্যাক্সি।
নৌকা শেপ করে করা হয়েছে,
কলকাতায় এখন হলুদ ট্যাক্সি কিন্তু কিন্তু ব্যান্ড হয়ে গেছে, আমরা জানি ভালো করে। সেই হলুদ ট্যাক্সিকে একটা যে আভিজাত্য ছিল, সেই আভিজাত্যটা কিন্তু এবারে কিন্তু আবার তুলে ধরেছে। দারুণ, নবনীতা দাস দারুণ লিখছেন। আমি সবাইকে বলবো লাইভটা যারা যারা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের চলছে কিন্তু উইকলি চ্যালেঞ্জ। আর তার সঙ্গে আপনাদের বলে রাখি, এই লাইভ গুলো শুধুমাত্র ফেসবুকে না, আমাদের ইউটিউবে পেজ আছে Durgapur City official, এবং তার সাথে সাথে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনস্টাগ্রামেও। ইনস্টাগ্রামে আমরা আমরা দুটো আমাদের পেজ আছে ইনস্টাগ্রামে, অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম পেজটা ফলো করতে ভুলবেন না। আমাদের ইনস্টাগ্রামে দুটো পেজ হচ্ছে Durgapur city dot co dot in এবং Durgapur city two point O. আমরা যেভাবে ফেসবুকেও আছি, ইউটিউবেও আছি, ইনস্টাগ্রামেও আছি, অর্থাৎ যেখান থেকে আপনারা দেখবেন আমাদেরকে খুঁজে পাবেন। অসাধারণ লাগছে মায়ের মুখকে। একবার জয় মা কালী বলে একবার কমেন্ট করুন প্রত্যেকে মিলে। প্রত্যেকটি মানুষের কাছে আমার একান্ত রিকোয়েস্ট। আর পেজটার অবশ্যই যারা ফলো করেনি তারা অবশ্যই ফলো করবেন, যারা এখনো শেয়ার করেনি অবশ্যই এই লাইভটা শেয়ার করবেন। পুরানো সেই দিনের কথা, এই পুরানো সেই দিনের কথাতে আমরা পৌঁছে গেছি সাকা গ্রাউন্ডে। আর সাকা গ্রাউন্ডে চলছে এবছর পঁচিশতম বর্ষ তারা পদার্পণ করেছেন, আর পঁচিশতম বর্ষে তারা নিয়ে এসেছে পুরানো সেই দিনের কথাতে। একবার বাইরে থেকে অনন্যা, চলো আমরা বাইরে থেকে একবার দেখাই। মনে পড়ে সেই আগেকার দিনে হাতে টানা রিক্সা? এটাও কিন্তু কলকাতার কিন্তু আভিজাত্য
এটাও কিন্তু সে ডাবু হাতা দিয়ে কিন্তু করা হয়েছে।
একদম।
মাথাটা দেখো, মাথা দুটো যে তৈরি করা হয়েছে সেটা ডাবু হাতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। টানা রিক্সা, এখনো কলকাতায় কিন্তু টানা রিক্সা রয়েছে, খুব কম দেখা যায় কিন্তু আছে।
আর মানুষকে শেপ দেওয়া হয়েছে সাইকেলের মাঠ গার্ড, তার সঙ্গে বাইকের ট্যাঙ্কি, বাইকের হেডলাইট। কনসেপ্ট একবার দেখো জাস্ট, অসাধারণ কনসেপ্ট লাগছে, অসাধারণ কনসেপ্ট। কেমন লাগছে আপনাদের, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। চারিদিকটা কিন্তু খুব সুন্দর হবে। এদিকে দেখাও, আমি জানতাম তুমি ময়ূরটাকে দেখাবে।
কালী পুজো মানে কিন্তু আমরা জানি আলোর খেলা, বা পুজোতেই আলোর খেলা থাকে, স্পেশালি কালী পুজো মানে অন্ধকারকে সরিয়ে, একটা অন্ধকার কালো রাত্রে সরিয়ে কি সুন্দর সেটাকে আলো দিয়ে, প্রদীপ দিয়ে, মোমবাতি দিয়ে, লাইটিং দিয়ে সাজানো যায়। কালী পুজো এলে কিন্তু সেটা বোঝা যায়, প্রত্যেকটা পুজোতে বোঝা যায়, তবে স্পেশালি কালী পুজো এলে বোঝা যায়। এখানে এই লাইটিংটা আমার খুব ভালো লাগলো, যেটা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো এরপরে আপনাদেরকে তো পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখালাম, ওই দিকটা দিয়ে এন্ট্রি করে আর এই দিকটা দিয়ে এক্সিট করে, ঠিক যেভাবে আপনারা এন্ট্রি এক্সিট করতে পারবেন সেভাবেই কিন্তু আমরা বেরোলাম। আর এটা পঁচিশ বছর উপলক্ষে কিন্তু প্রচুর বড় একটা এখানে খুব বড় একটা লাইভ পারফরমেন্স চলছে। আপনারা যারা যারা চাইছেন এখানে এসে লাইভ পারফরমেন্স দেখতে চলে আসুন। তো লাইভটা বেশি বড় করবো না, কারণ আমাদের আরো
একবার আমরা আমরা একবার ওইখানে জায়গাটাও একটু দেখিয়ে দেবো।
নবনীতা দাস দারুণ, সত্যি কিন্তু খুবই সুন্দর, একদম অন্যরকম। এতক্ষণ আমরা যতগুলো আর কি পুজো মণ্ডপ দেখালাম তার মধ্যে অন্যরকম। আর আপনারা কিন্তু ভুলে যাবেন না, আমাদের কিন্তু Durgapur city dot co dot in কিন্তু উইকলি চ্যালেঞ্জ চলছে, যেটার জন্য আপনাদের কি করতে হবে কিচ্ছু না, প্রচুর প্রচুর পরিমাণে বাড়িতে বসেই প্রচুর পরিমাণে কমেন্ট করুন, লাইক করুন আর শেয়ার করুন। আর আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন হয়ে যেতে পারেন উইকলি চ্যালেঞ্জের উইনার। আর উইনার হলে আপনি পেয়ে যাবেন Durgapur city dot co dot in and তার সঙ্গে সুপার থার্টি সিক্স এর একত্রে একটা সুন্দর গিফট থাকছে। আর এত সুন্দর সুন্দর লাইভগুলো যদি আপনারা দেখতে চান এগেইন রিপিটেড, কারণ ফেসবুকে তো এক মাস পর ডিলিট হয়ে যায়, আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করবেন Durgapur City official, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সব লাইভগুলো কিন্তু সেখানে পোস্ট করা হয়। আর তার সঙ্গে আমাদের ইনস্টাগ্রামে কিন্তু দু দুটো অ্যাকাউন্ট রয়েছে, Durgapur city dot co dot in আর একটা Durgapur city two point O. এই দুটো অ্যাকাউন্টও কিন্তু আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। রেগুলার ওয়াইজ সমস্ত আপডেট কিন্তু আপনারা এই সব জায়গা থেকে পেতে পারবেন। তো এরপরে আমরা আস্তে আস্তে একটু অনুষ্ঠানটা একটু কাছ থেকে দেখি, আমরা লাইভটা শেষ করে দিই।
একদম। এই মুহূর্তে প্রচুর ভিড় হয়েছে।
গত বছর প্যান্ডেল হয়েছিল এই দিকটাতে,
এবছর ওই দিকে করেছে। আস্তে আস্তে মানুষের ভিড় কিন্তু পুরো উপচে পড়ছে, প্রচুর ভিড় জমে উঠছে। আর হবে নাই বা কেন, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর মণ্ডপ।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়।
একটু কাছ থেকে দেখিয়ে দেবো, কাছ থেকে দেখিয়ে দিয়ে আমরা লাইভটা শেষ করব।
দিচ্ছে
অলরেডি আমরা অল্প অল্প করে আমরা প্রত্যেকটা জায়গা দেখাবার চেষ্টা করছি।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না,
সুপ্রিয়া অধিকারী কমেন্ট করেছেন হাই। সুপ্রিয়া অধিকারী বড়জোড়া থেকে দেখছি।
সে যদি দাস আজকে পারফর্ম করে আগাতে, যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমরা লাইভটা এখানেই সমাপ্ত করলাম, কারণ বেশিক্ষণ আমরা কন্টিনিউ রাখতে পারবো না, কারণ আমাদের আরো বিভিন্ন জায়গায় যেতে হবে। তাই আজকে লাইভটা আমরা এখানেই শেষ করলাম। নতুন লাইভে আমাদের দুটো টিম আমরা অলরেডি বেরিয়ে পড়েছি আপনাদেরকে ভালো ভালো দেখাবার জন্য। ধন্যবাদ সবাইকে এই লাইভের জন্য। নেক্সট লাইভের জন্য তৈরি থাকুন সবাই, পেছন আরো অনেক পুজো নিয়ে আসছি আপনাদের মাঝে। ধন্যবাদ।